নজর রাখবো পরবর্তী সংবাদে। মেটার ভুল রিপোর্ট, আর এই ভুল রিপোর্টের কারণে কি দিল্লি এবার তলব করবে ফেসবুকের কার্যত প্রতিষ্ঠাতা জুকারবার্গ? সেই প্রশ্ন এবার উঠে এসেছে এবং সংসদীয় কমিটিতে ডেকে পাঠাতে পারেন তাকে। জুকারবার্গের সংস্থার ভুল তথ্যে ক্ষুব্ধ সংসদীয় কমিটি। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, মেটার ভুল রিপোর্ট কি রিপোর্ট প্রকাশ্যে এনেছে?
দেখো, ইতিমধ্যেই লোকসভা নির্বাচন মানে গত লোকসভার ভোটের যদি আমরা তাকাই তাহলে তখনই আমরা দেখেছিলাম যে তোমার আহ ভুল মন্তব্য করেছিলেন কে না মার্ক জুকারবার্গ, এবং মার্ক জুকারবার্গের এই যে তখন সেই ভুল মন্তব্য সেটাকে কেন্দ্র করে কিন্তু তোলপাড় হয়ে যায় তারপর থেকেই আহ বিভিন্ন সংস্থা। সেক্ষেত্রে এবার ফেসবুক ইনস্টাগ্রামের যে মূল তোমার সংস্থা META, তাকে এবার ডেকে পাঠাতে চলেছে কে না তথ্য প্রযুক্তি বিষয়ক সংসদীয় কমিটি। কারণ কি যে এই কমিটির চেয়ারম্যান তথা বিজেপি সাংসদ যিনি নিশিকান্ত দুবে, তিনি জানাচ্ছেন যে ভুল তথ্য প্রচার করা হয়েছিল এবং তার জন্যই এই তোমার কমিটি, বিশেষ করে তোমার নিশিকান্ত দুবের আহ দুবের বক্তব্য অনুযায়ী যে এই এই কমিটি বা সিদ্ধান্ত নিয়েছে যে মেটাকে ডেকে পাঠানো হতে পারে। এক্স হ্যান্ডেলে যেটা বলা হচ্ছে যে যে ভুল অর্থ বা ভুল তথ্য ছড়ানোর যে অর্থ সেটা হচ্ছে গণতান্ত্রিক দেশের একটা ভাবমূর্তিকে নষ্ট করা। আহ যখন দেখো এখন যেহেতু তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মানে বলতে পারো যে সোশ্যাল মিডিয়ার একটা যুগ চলছে, আর এই সোশ্যাল মিডিয়াতে কোনো একটা খবর যদি তুমি দাও, সেটা ভালো হোক, পজিটিভ হোক, নেগেটিভ হোক, সেটা একেবারে আহ মুহূর্তের মধ্যেই ছড়িয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের কাছে সেই খবর অনায়াসে চলে যাচ্ছে নিমেষের মধ্যে। তাই এই যে এত দ্রুত যখন কোনো খবর ছড়িয়ে পড়ছে, আহ সেটার জায়গাতে যদি কোনো ভুল খবর ছড়ানো হয়, ভুল তথ্য দেওয়া হয়, তাহলে কিন্তু সেটা দেশের জন্য একটা বিরাট বড় কখনো কখনো ক্ষতি হতে পারে, কখনো কখনো তোমার দেশের জন্য একটা বড়সড় বিপদ হয়ে যেতে পারে। তাই এই অভিযোগে মূলত তাকে ডেকে পাঠানো হতে পারে বলে খবর। সংস্থার পক্ষ থেকে তোমার উচিত যে সংসদ এবং ভারতের সাধারণ মানুষের কাছে ভুল স্বীকার করে নেওয়া, আর তার জন্যই তোমার মেটাকে ডাক দেওয়া। বিশেষ করে এক্স হ্যান্ডেলে তিনি এটাও দাবি করেছেন যে গণতান্ত্রিক দেশের ভাবমূর্তি নষ্ট করা কোনো রকম ভাবে চলবে না। দশ জানুয়ারি একটি তোমার পডকাস্ট হয়, আর সেই পডকাস্টে ফেসবুকের যিনি সহ প্রতিষ্ঠাতা জুকারবার্গ, তিনি যেটা বলছিলেন যে কোভিড মহামারীর প্রভাবে বিভিন্ন দেশের ক্ষমতাসীন সরকার মানুষের বিশ্বাস হারিয়েছে। দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালে ভারত সহ বিভিন্ন দেশে সাধারণ নির্বাচন হয়েছিল, আর মানে লোকসভা হয়েছিল, এবং সেই লোকসভা নির্বাচনে ক্ষমতাসীন দল সরকার গঠন করতে ব্যর্থ হয়েছে। ক্ষমতাসীন দল সবকটি নির্বাচনে কোভিডের পাশাপাশি কারণ হিসেবে মুদ্রাস্ফীতি, আর্থিক নীতির বিষয়ে এই মতন বিষয়কেও দায়ী করেছিল জুকারবার্গ। ওই যে পডকাস্ট ছিল সেক্ষেত্রে প্রচারিত হওয়ার পরেই সমাজ মাধ্যমে জুকারবার্গের এই মন্তব্যের প্রতিবাদ করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, এবং এক্স হ্যান্ডেলে তিনি মেটা কর্তার ভুল সূত্রে লিখেছিলেন যে ভারতের জনগণ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএর উপরেই ভরসা রাখছে।
তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে এনডিএ আরো একবার দেশ জুড়ে, তাই সব দেশেই ক্ষমতাসীন দল হেরেছে। এই বক্তব্য আদতে যে ভুল, সেটা তখন সেই সময় দাঁড়িয়ে তোমার ভুল শুধরানো হয়েছিল এনডিএ, বিশেষ করে সে সময় তিনি ছিলেন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, তিনি কিন্তু এই ব্যাপারে ক্ষোভ প্রকাশ করেছিলেন। এবং খুব স্বাভাবিকভাবেই যদি তুমি দেখো লোকসভার পর আহ লোকসভাতে কিন্তু সত্যিই যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরো একবার তিনি প্রধানমন্ত্রী হলেন, ভোটে জিতলেন, বিজেপি এবং এনডিএ ক্ষমতা দখল করলো। সুতরাং সেই জায়গাতে যখন জুকেরবার্গ বলেছিলেন বা পডকাস্টে যখন দাবি করা হয়েছিল যে দেশের ক্ষমতাসীন দল হারছে, তাহলে দেশের ক্ষমতাসীন দল বলতে কে হয়? তাহলে একমাত্র এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি। যদি সমস্ত তোমার রাজ্যের কথা দেখো, সিংহভাগ বিজেপির দখলে রয়েছে, বিজেপি না হলে তার জোট সঙ্গীদের দখলে রয়েছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে যখন প্রতিটা রাজ্যে রাজ্যে বিধানসভা হলো, তারপরও দেখা গেছে কি যে আহ তোমার কয়েকটা রাজ্য বাদ দিলে তোমার বেশিরভাগ রাজ্যেই মূলত আহ কোথাও মূল চালক হচ্ছে বিজেপি, আবার কোথাও তোমার জোটে রয়েছে বিজেপি। তাই ক্ষমতাসীন দল হিসেবে বিজেপি রয়েছে গোটা দেশ জুড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং বিজেপির পর যদি বলো ক্ষমতাসীন দল, তাহলে হচ্ছে কংগ্রেস, কিন্তু এই মুহূর্তে গোটা দেশের ক্ষমতাসীন দল হচ্ছে বিজেপি। তাই সেই বিজেপি কে কেন্দ্র করেই যে তোমার বক্তব্য পেশ ধরানো হয়েছিল, তাকে কিন্তু কোন রকম ভাবে মানতে চায়নি তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এবং তারপরে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে জুকেরবার্গকে ডেকে পাঠানো হবে কিনা, কারণ কি তিনি যেহেতু সোশ্যাল মিডিয়াতেই বক্তব্য দিয়েছিলেন, সকলের কাছে তা পৌঁছে গিয়েছিল। এবার সোশ্যাল মিডিয়াতেই তাকে ক্ষমাও চাইতে হবে যাতে সেটাও সকলের কাছে পৌঁছে যায়, তার জন্যই তাকে তলব করা হয়েছে এবং খুব শীঘ্রই তিনি যাবেন বলে এখনো পর্যন্ত খবর। কিন্তু তারপরে বিজেপির পক্ষ থেকে বা এনডিএর পক্ষ থেকে, আহ যদিও এক্ষেত্রে দল নয়, এক্ষেত্রে সরকার কি পদক্ষেপ গ্রহণ করে, মানে কেন্দ্রীয় তথ্য সংস্কৃতি দপ্তরের ঠিক কি ভূমিকা হবে, কি পদক্ষেপ তারা গ্রহণ করবে, সেটা জুকেরবার্গকে জানানো হবে। তারপর এই জুকেরবার্গ ঠিক কি করবেন সোশ্যাল মিডিয়াতে, সেটাই কিন্তু আমরা নজর রাখবো, সেদিকেই নজর থাকবে আমাদের প্রত্যেকের। তবে এই মুহূর্তে জুকেরবার্গের ভুলের জন্যই তোমার তাকে ডেকে পাঠিয়েছে সংসদীয় কমিটি, ইতিমধ্যেই যে খবর উঠে এসেছে। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ভুল তথ্য প্রকাশে শুধুমাত্র সাধারণ নাগরিকই নয় বা শুধুমাত্র রাজনীতির কোনো ব্যক্তিত্ব নয় কিংবা ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো অভিনেতা বা অভিনেত্রী নয়, সেই সঙ্গে এবার ফেসবুকের যে কর্ণধার রয়েছে তাকেও শাস্তির খাড়া এবার ঝুলাতে চলেছে দিল্লি, এমনটাই খবর। কেননা ভারতীয় গণতন্ত্রকে কালিমালিপ্ত করতে চাইছে মার্ক জুকারবার্গ, এমনটাই অভিযোগ, এবং সেই নিয়ে তাকে সোশ্যাল মিডিয়াতে ক্ষমতা ক্ষমা চাইতে হবে। তবে দেখার আগামী দিনে কি পদক্ষেপ গ্রহণ করেন তিনি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।